কিছু দূর যাওয়ার পরে যুবক স্বপ্নে দেখে জান্নাতের ভিতরে শুনতেছে
শুনতেছে
কে বা কারা বলতেছে, ও জান্নাতের হুর আর গেলমানেরা, ও জান্নাতি সুন্দরী রমণীরা, আজকে জান্নাতি হুরদের সরদারিনী,
ঘোড়ার গেলমানেরা, সুন্দরী রমণীরা, সরদারিনী,
জান্নাতি হুরদের সরদারিনী
সরদারিনী
যেই মারজিয়া রয়েছে, হুরের নাম মারজিয়া।
রয়েছে মার্জিয়া,
ওয়া ইন্না ফিল জান্নাতি হুরুন ইসমুহা মারদিয়া।
জান্নাতে হুরুন মারদিয়া,
জান্নাতের ভিতরে এক হুর রয়েছে, ওই হুরের নাম হলো মারজিয়া।
হুর রয়েছে মার্জিয়া,
মারজিয়ার স্বামী নাকি জান্নাতের ভিতরে প্রবেশ করেছে,
প্রবেশ করেছে,
এই জন্যে জান্নাতকে সাজিয়ে দেওয়া হয়েছে।
হয়েছে।
যুবক চিন্তায় পড়ে গেল, মারজিয়াকে আর জান্নাত কি?
আর জান্নাত কি?
কে মারজিয়া, জান্নাত কোথায় মারজিয়ার স্বামীকে?
মার্জিয়ার স্বামীকে
যুবক জান্নাতের ভিতরে দৌড়ায়,
ভিতরে দৌড়ায়,
কিছু দূর যাওয়ার পরে দেখি
পরে দেখি
শত শত সুন্দরী রানী নারীরা গোসল করতেছে জান্নাতের এক পুকুরের ভিতরে।
নারীরা পুকুরের ভিতরে
একজন আর একজনের এক শরীরের মধ্যে পানি ছিটে দিচ্ছে, গায়ে পানি দিচ্ছে,
গায়ে পানি দিচ্ছে,
পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে।
কাটতেছে,
সবাই যখন আনন্দ করতেছে, যুবক তাদের দিকে তাকায়া দেখে পৃথিবীতে যত সুন্দরী নারী ছিল তাদের চাইতে ওদেরকে কোটি কোটি গুণ বেশি সুন্দর দেখা যায়।
করতেছে, তাকায়া দেখে নারী ছিল
যুবক চিন্তা করেছে, নির্ঘাত ওদের মধ্যে কেউ মার্জিয়া হবে। আস্তে আস্তে করে যুবক তাদের কাছে পৌঁছে গেল।
পৌঁছে গেল।
কাছে গিয়ে জিজ্ঞেস করে সালাম দিয়ে বলেন, আপনাদের মধ্যে কে মার্জিয়া?
সালাম দিয়ে বলেন, কে মারজিয়া?
আপনাদের মধ্যে মার্জিয়া কে আমি দেখতে চাই।
দেখতে চাই।
নারীরা ডাক দিয়া বলছে, যুবককে তোমাকে চিনতে পারলাম না,
পারলাম না,
আজ জান্নাতুল ফিরদাউসের সবগুলা গেট খুলে দেওয়া হয়েছে, মার্জিয়ার স্বামী জান্নাতে ঢুকেছে, তাকে ইস্তেকবাল দেওয়ার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য
হয়েছে, ঢুকেছে দেওয়ার জন্যে
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ঘোষণা করে সবগুলা দরওয়াজা গেট খুলে দিয়েছেন।
খুলে দিয়েছেন,
কিন্তু যুবককে তোমাকে চিনতে পারলাম না, তোমার কাছ থেকে আমরা পরিচয় তোমার জানতে চাই না, আমাদেরকে জিজ্ঞাসা করেছো আমাদের মধ্যে কে মার্জিয়া?
চিনতে পারলাম না, জানতে চাই না,
যুবক শোনো, আমাদের মধ্যে কেউ মার্জিয়া নাই, আমরা হলাম মার্জিয়ার ঘরের খাদেমা, মার্জিয়ার ঘরের কর্মচারী তার ঘরটা আজকে ভালো করে বিল্ডিংটা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে
যুবক শোনো, পরিষ্কার করে দিয়ে
তার পুরা ঘরে লাল গালিচা বিছায়া দিয়ে এসেছি।
দিয়ে এসেছি,
আমরা গোসল করে যাই, আমাদের মালিকা মার্জিয়ার স্বামী জান্নাতে ঢুকেছে,
করে যাই, জান্নাতে ঢুকেছে,
এই জন্যে আমরা গোসল করে আমরা যেতে চাই।
আমরা যেতে চাই।
যুবক চিন্তা করে তো সুন্দরী মেয়ে হওয়ার পরেও তারা যদি বলে মার্জিয়া না, তাহলে মার্জিয়া কত সুন্দর আল্লাহ জানে।
হওয়ার পরেও মার্জিয়া না, আল্লাহ
যুবক তাদের দিকে তাকায়, তাকায় দেখে ওই জান্নাতি মেয়েগুলা এত সুন্দরী, তাদের চামড়া বেদ করে, গুস্ত বেদ করে, হাড্ডি বেদ করে, হাড্ডির ভিতরে হাড়ের ভিতরে যেই মজ্জাগুলা রয়েছে তারা এত এত বেশি সুন্দরী, বাহির থেকে হাড্ডির ভিতরের মজ্জা পর্যন্ত দেখা যায়।
দিকে তাকায়, তাকায় দেখে সুন্দরী, চামড়া বেদ করে, বেদ করে, বেদ করে, বেশি সুন্দর
যুবক চিন্তায় পড়ে গেল, বুঝি না এত সুন্দরী হওয়ার পরেও তারা বলে মার্জিয়া না, তাহলে মার্জিয়া কেমন?
বুঝি না, হওয়ার পরেও কেমন
আমার বন্ধুগণ, যুবক সামনের দিকে যায়, সামনে যেতে যেতে আরো কিছু দূর পৌঁছে গেল।
সামনের দিকে যায়, পৌঁছে গেল
যাওয়ার পরে দেখে আর একটা সুন্দর নহর ঝর্ণা, ঝর্ণার মধ্যে কিছু মহিলারা গোসল করতেছে, কিন্তু পিছনে যাদেরকে দেখে গিয়েছে তাদের চাইতে ওরা আরো কোটি কোটি গুণ বেশি সুন্দরী।
নহর ঝর্ণা, মহিলারা গোসল করতেছে, দেখে গিয়েছে ওরা আরো
কোন সুবহানাল্লাহ। যুবক এবার চিন্তা করে পিছনে যাদেরকে দেখলাম ওদের চাইতে তোরা বেশি সুন্দরী বুঝতে পেরেছি, তাদের মধ্যে একজন মার্জিয়া হবে রে।
চিন্তা করে তাদেরকে দেখলাম বেশি বুঝতে পেরেছি মার্জিয়া হবে রে।
কাছে যায়, সালাম দিয়ে জিজ্ঞেস করে, আপনারা বলুন তো আপনাদের মধ্যে কি মার্জিয়া আমি দেখা করতে চাই, কথা বলতে চাই।
সালাম আপনারা বলুন তো, কথা বলতে চাই।
সবগুলা মহিলারা মুচকে হাসে বলছে, যুবক রে, কে তোমাকে চিনতে পারলাম না, আমাদের মধ্যে কেউ মার্জিয়া নয়, আমরা হলাম মার্জিয়ার দেহরক্ষী।
বলছে, যুবক রে, পারলাম না, মার্জিয়া নয়, মার্জিয়ার দেহরক্ষী,
সুবহানাল্লাহ বলবেন না? আমরা হলাম মার্জিয়ার দেহরক্ষী, মার্জিয়াকে দেখাশোনার দায়িত্ব আমাদের, আমাদের মধ্যে কেউ মার্জিয়া নাই।
মার্জিয়ার দেহরক্ষী, দায়িত্ব আমার। মার্জিয়া নাই।
যুবকরে, আজকে মার্জিয়ার রুম থেকে নিয়ে জান্নাতের প্রথম গেট পর্যন্ত সবগুলা দরওয়াজা খুলে দেওয়া হয়েছে।
যুবককে জান্নাতের গেট পর্যন্ত দেওয়া হয়েছে,
মার্জিয়ার স্বামী জান্নাতে ঢুকেছে।
জান্নাতে
মার্জিয়াকে যদি দেখতে চাও আরো সামনে চলে যাও, সামনে গেলে দেখতে পাইবা।
দেখতে চাও চলে যাও,
যুবক কি রে, এত সুন্দরী মহিলারা, কিন্তু বলে মারজিয়া না, তাহলে মার্জিয়াটাই বা কেমন সুন্দর।
যুবক কি রে বলে মার্জিয়া, মার্জিয়াটাই বা কেমন সুন্দর।
এই মার্জিয়া জান্নাতে আপনারা মার্জিয়ারে পাইতে চান?
মার্জিয়ারে পাইতে চান?
ওরে বাবা গো, সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ তো ঠিক আছে, কিন্তু নামাজের নামে তো নাই,
সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ তো ঠিক আছে, নামাজের নামে তো নাই,
ইসলামী আন্দোলনের বেলায় নাই, দিনের কাজের বেলায় নাই।
কাজের বেলায়।
কথা বলেন না কেন? কষ্ট হচ্ছে না আমার কথায়? আরে আলোচনা তো সামনে করব কিছুক্ষণ।
সামনে করবো
আমার বন্ধুগণ, একটু সামনে যুবক যাচ্ছে,
অনেক যুবক যাচ্ছে,
কিছু দূর যাওয়ার পরে দেখে আরো কিছু মহিলারা গোসল করতেছে
যাওয়ার পরে দেখে কিছু মহিলারা গোসল করতেছে।
একটা নহরের ভিতরে। নহরটা হচ্ছে দুধের।
নহরটা হচ্ছে দুধের।
আর আস্তে কর। যুবক করে বাবা, এদের দিকে তাকাইয়া দেখতেছে আসমানের চন্দ্র সূর্যর চাইতেও তো সুন্দর দেখা যায়।
কত সুন্দর।
মানে যুবক দেখতেছে এদের রগের ভিতর দিয়ে যে রক্ত চলাচল করে তাও দেখা যায়। বুঝছি এদের মধ্যে একজন মার্জিয়া হবে।
একজন মার্জিয়া
আস্তে আস্তে কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করে, আপনাদের মধ্যে মার্জিয়া কে?
সালাম এর মধ্যে মার্জিয়াকে
আমাদের মধ্যে তো কেউ মার্জিয়া নাই।
তো মার্জিয়া নাই,
তাহলে আপনারা কারা?
তাহলে আপনারা কারা?
আমরা তার বাড়ি পাড়াদারি করি।
বাড়ি পাড়াদারি করে
সুবহানাল্লাহ বললেন না? ওরে বাপ, মালিকটা কেমন তাইলে, বাইর পাড়াদারে তো সুন্দরী রেখে দিছে।
কেমন পাড়াদার এত সুন্দরী রেখে মার্জিয়া কই?
মার্জিয়া কই? আপনি একটু সামনে যান, যুবককে দেখাই লাগবে আজকে।
আপনি একটু সামনে যান, লোককে দেখাই লাগবে।
সুবহানাল্লাহ বললেন না? মনে হয় গোপালগঞ্জের ছেলে ছিল।
গোপালগঞ্জের ছেলে ছিল।
ওরে বাবা, যুবক সামনে যাওয়া শুরু করে দিয়েছে। ঘটনা শুনেন কি বলতে চাই। সামনে যাওয়ার পরে তাকায়া দেখে একটা বিল্ডিং দেখা যায়, যেই বিল্ডিং এর নিচ দেখা যায় কিন্তু উপরে দেখা যায় না। রাসূল পাক বলেছেন এই বিল্ডিং হলো 6666 তালা। মনসা বিল্ডিং দেখছেন?
বিল্ডিং দেখছেন?
নাই দুনিয়ায়।
নাই দুনিয়ায়।
6666 তালা একটা বিল্ডিং। এই বিল্ডিং এর একটা ইট রূপার, একটা ইট সোনার, একটা ইট ডায়মন্ডের, আর দুইটা ইটের মধ্যখানে যে জয়েন্ট দেওয়া হয়েছে এটা সিমেন্ট না, এটা হলো জান্নাতুল ফিরদাউসের মিশকে আম্বার। সুন্দর। আর পাথর, আমার বাড়ি সিলেট শহরে, যদিও ঢাকায় থাকি, পাথর কিন্তু জাফলং আর ভোলাগঞ্জের না।
আমার বাড়ি সিলেট শহরে, যদিও ঢাকা ভোলাগঞ্জের না,
পাথর হচ্ছে হীরা, জবরজত, ইয়াকুত, মণি, মুক্তা।
মণি মুক্তা।
এক একটা পাথর গোটা পৃথিবী বিক্রি করে দিলেও পাওয়া যাবে না। সুবহান। যুবক বিল্ডিং এর কাছে চলে গেছে, গিয়ে দেখে বিল্ডিং এর একটা গেট, বিশাল আলিশান গেট।
কাছে চলে গেছে, বিশাল আলিশান গেট, গেটের সামনে সোনার স্বর্ণের চেয়ারে যুবতী মহিলা দুই পার্শ্বে বসে আছে।
গেটের সামনে সোনার চেয়ারে, স্বর্ণের চেয়ারে দুইটা যুবতী মহিলা দুই পার্শ্বে বসে আছে। বুঝছি তো, আমি সারা জান্নাত খুঁজতেছি, খুঁজে পাইতাছি না, এখানে চেয়ারে বসে আছে।
বুঝছি তো, আমি সারা এখানে চেয়ারে বসে আছে,
কি সুন্দর স্বর্ণের চেয়ারে বসে আছে।
চেয়ারে বসে কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করে, আপনাদের মধ্যে মার্জিয়া কে?
কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করে, আপনাদের মধ্যে মার্জিয়া কে? মার্জিয়া মানে?
মার্জিয়া মানে
আপনাদের মধ্যে মার্জিয়ার যার নাম শুনে শুনে আসলাম, ওই মার্জিয়া কোথায়, আপনাদের মধ্যে কে?
শুনে শুনে আসে, মার্জিয়া কোথায় আপনাদের মধ্যে বুঝতে পারলি না,
যুবক, বুঝতে পারলি না, আমাদের দুইজনের মধ্যে কোনো মার্জিয়া নাই।
কোনো মার্জিয়া নাই।
তাইলে আপনারা কারা?
তাহলে আপনারা
আমরা তার এই বাড়ির দারোয়ান।
বাড়ির দারোয়ান,
সুবহানাল্লাহ, জোরে বললেন না? ওরে বাবা, দারোয়ান রে বসাইছে সোনার চেয়ারে,
সোনার চেয়ার
সোনার চেয়ারে দারোয়ান বসায় রাখছে। বসাইছে কে? আরো জোরে বলেন কে? তাহলে মালিক কোন চেয়ারে বসছে?
কোন চেয়ারে বসছে?
তাহলে মার্জিয়া কই? কই ভিতরে যান। অনুমতি আছে? কই দরজা একবার খোলা, আজকে ভিতরে যাইতে পারবেন।
দরজা একবার খোলা, আজকে ভিতরে যাইতে পারবে।
আবার বন্ধুগণ গভীর মনোযোগ, আল্লাহরই গোলাম হাফেজ বিল্ডিং এর ভিতরে ঢুকে পড়ল। এক একটা রুম করে খোঁজা শুরু করলো, মার্জিয়াকে তো খুঁজে পাওয়া যায় না।
পাওয়া যায় না,
খুঁজতে খুঁজতে একটা দরজার সামনে চলে গিয়েছে।
চলে গিয়েছে,
কাছে গিয়ে দেখে টু পার্টের একটা দরজা খোলা, সামনে সাদা একটা সুন্দর পর্দা, টু পার্ট বাতাসে রিমঝিম করে নড়ে।
দরজা খোলা, ঝিম করে নড়ে,
ঘরের ভিতরে থেকে মেয়েলি কণ্ঠে আওয়াজ ভেসে আসে।
আওয়াজ ভেসে আসে,
যুবক ঘরের দরজার সামনে চলে গিয়েছে, সালাম দিয়ে জিজ্ঞেস করে, ঘরের ভিতরে কে আছেন, আমি কি দেখা করতে পারি?
চলে গিয়েছে, দেখা করতে পারি,
ঘরের ভিতর থেকে আওয়াজ এসছে, যুবককে আপনি দরজা পর্যন্ত আসবার অনুমতি আছে?
অনুমতি আছে।
যুবক দরজার সামনে গিয়ে পর্দা সরাইয়া তাকায়া দিকে তিনজন মহিলা বসে আছে, দুইজন দুই পার্শ্বে, একজন মহিলা মধ্যখানে বসে আছে, স্বর্ণের পালঙ্কে
দুই পাশে ওখানে বসে আছে, কে বসা সে
বসে আছে তিনজন, এর মধ্যখানে যে বসা তার গোটা বডি 70টা জান্নাতি কম্বল দিয়ে ঢাকা।
যে বসা গোটা
যুবক জিজ্ঞেস করে, আপনাদের তিনজনের মধ্যে মারজিয়াকে? দুইজন ডেকে ডেকে বলছে, যুবক রে,
যুবক রে,
আমাদের তিনজনের মধ্যে মধ্যখানে যে বসা ও আমাদের মালিকা মারজিয়া।
মার্জিয়া
আজকে তাকে আমরা নতুন বধূর মতো অর্নামেন্টস জুয়েলারি দিয়ে সাজায় রেখেছি।
সাজায় রেখেছি,
তার স্বামী আজকে জান্নাতে ঢুকেছে, তার সঙ্গে দেখা করবে।
ঢুকেছে, দেখা করবে,
এই জন্য স্বামীর অপেক্ষায় মারজিয়া বসে আছে, আমরা ওয়েট করতেছি।
করতেছি।
যুবক কয়, তাইলে মারজিয়ার স্বামীকে কে বলে?
স্বামীকে
মহিলারা ডাক দেয়া বলছে, যুবককে তোমাকে চিনতে পারলাম না, পরিচয় দাও।
পরিচয় দাও।
যুবক বলতেছে, আমার পরিচয় জানার দরকার নাই, আপনারা বলেন মারজিয়ার স্বামীকে।
মার্জিয়ার স্বামীকে
যুবক মারজিয়ার শরীরের দিকে তাকায়, 70টা কম্বল দিয়ে ঢাকা।
বল দিয়ে ডাকা,
তাকায়া দেখে 70টা কম্বল বেদ করে, তার চামড়া গুস্ত হাড্ডি বেদ করে। মারজিয়া এত বেশি সুন্দরী, তার বডির হাড্ডির ভিতরের মজ্জা পর্যন্ত দেখা যায়।
সুন্দরী
যুবক এবার বলতেছে, বুঝতে পারলাম মারজিয়া, কিন্তু চেহারা দেখায় না। আল্লাহর পয়গম্বর বলেছে, জান্নাতের ভিতরে যারা যাবে, জান্নাতের ভিতরে মহিলাদেরকে আল্লাহ তিনটা কাপড় দিবেন।
কাপড় দিবেন।
বুখারী শরীফের হাদিসে বিশ্বনবী বলেছেন, জান্নাতি মহিলাদের পোশাক কয়টা?
নবী বলেছেন কয়টা?
সবাই বলেন তিনটা।
সবাই তিনটা।
সালোয়ার, কামিজ আর ওড়না, এই তিনটা পোশাক হবে জান্নাতি পোশাক।
পোশাক
সালোয়ার কামিজ আর ও সালোয়ার কামিজের দাম কত বলবার সময় নাই।
সময় নাই।
রাসূল পাক তাবরানী শরীফের হাদিসে বলেছেন ওড়নার দাম কত?
ওনার দাম কত?
আল্লাহর নবী বলেছেন, জান্নাতি মহিলাদের ওড়নার দাম হলো গোটা জমিন যদি বিক্রি করে দাও হবে না, গোটা জমিনকে যদি তোমরা পাল্লার এক সাইডে উঠে দাও হবে না, স্বর্ণ অলংকার পৃথিবীতে যত সম্পদ আছে উঠে দেওয়া হবে না, এমনকি আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম যা আছে সব কিছুকে যদি বিক্রি করে দাও দিতে পারো, জান্নাতি মহিলার একটা ওড়নার দাম হবে না।
নবী বলেছে ওনার দাম হলো বিক্রি করে দাও হবে না, তোমরা দাও হবে না, দাও হবে না, জাহান্নাম বিক্রি করে দিতে।
আমার মুসলমান বন্ধুগণ, আমার কথা কষ্ট পাচ্ছেন? কারো কষ্ট হতে পারে, কারণ আমি তাবিজের বিরুদ্ধে বলতেছি, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে বলতেছি। অনেক ইমাম সাহেব বলতে পারেন যে আপনি তাবিজের বিরুদ্ধে বলেন কেন? রাসূলের পাক বলছেন মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, আপনি তাবিজ ঝুলাইয়া দিবেন তো শিরিক করবেন।
দিবেন তো শিরিক করবেন।
কেন দিবেন? তাবিজ ঝাড়ফুঁক করেন আপত্তি নেই, ঝাড়ফুঁক বুঝেন তো, কোরআন থেকে হাদিস থেকে রাসূল ঝাড়ফুঁক দিতেন।
ঝাড়ফুঁক কোরআন থেকে হাদিস থেকে রাসূল ঝাড়ফুঁক দিতেন।
মাশকাতের একটা বাব আছে, বাবু তিব্বে ওয়ার রেকাক, ডাক্তার এবং ডাক্তারি।
ডাক্তার এবং ডাক্তারি।
ইমাম ইবনুল কাইয়িমের লেখা একটা বই আছে আত-তিব্বুন নবাবী, রাসূলের চিকিৎসা বিজ্ঞান, এগুলো দিয়ে আমল দেন, কোন আপত্তি আছে?
একটা বই আছে নবাবী, চিকিৎসা বিজ্ঞান, এগুলো দিয়ে আমল আপত্তি আছে?
কিন্তু এখন তালা বাবা, সালা বাবা আর ল্যাংটা বাবা, সব বাবার শুধু তাবিজ আর তাবিজ আছে না?
বাবা সালা বাবা, ল্যাংটা বাবা, বাবার শুধু তাবিজ আছে।
এগুলা কিসের তাবিজ? এগুলো
কিসের তাবিজ?
সব বুয়া, ফালতু জিনিস।
সব বোয়া, ফালতু জিনিস।
আর এখন যুবকেরা সুযোগ পাইছে, মসজিদের বড় হুজুরের কাছে গিয়ে কয়, হুজুর আমার দুইটা তাবিজ দেন।
যুবকেরা সুযোগ
কেন?
একটা তাবিজ দেন,
আমি আমার গার্লফ্রেন্ড আমার বিয়েতে রাজি হইতেছে না।
আমার বিয়েতে রাজি হইছে,
হে রাজি না, এর বাপও না মাও না, এমন একটা তাবিজ দেন ওর মা বাপ শুদ্ধ যেন পাগল হয়ে জায়গা।
পাগল হয়ে যায়।
কতক্ষণ ঠিক না? ইমাম সাহেবকে 1000 বেশি দেওয়া লাগবে, কিন্তু দে 1000 বেশি দিলাম, কই দিতাছি গরম তাবিজ, গরম।
1000 বেশি দেওয়া লাগবে, কিন্তু 1000 বেশি গরম তাবিজ কেমন?
ও কেমন গরম? ও Direct action.
Direct action.
যেমন কেমন গরম দিবেন?
কেমন গরম?
দুইটা তাবিজ বালিশের ভিতরে, দুইটা কম্বলের ভিতরে, দুইটা পালঙ্গের নিচে, আর দুইটা পানিতে ভিজিয়ে পানি খাওয়াইবেন, ভিতরটা ঠান্ডা হইব।
তাবিজ বালিশের ভিতরে, দুইটা কম্বলের ভিতরে, দুইটা পালঙ্গের নিচে, ভিতরটা ঠান্ডা হইব।
আর আরো দুইটা তাবিজ চুলার ভিতরে লাগায় রাখবেন, গরম হইলের ভিতরে জ্বলব, ঠিক কিনা?
আরো দুইটা ভিতরে, কম্বলের ভিতরে জ্বলব।
আর আরো দুইটা তাবিজ, যে তাবিজ লেখছো তোমার কপালে ঠাডা পড়বার জন্য টাডা।
আরো দুইটা তাবিজ, তাবিজ পড়বার জন্য টানা
কথা কন না কেন? কাজ পাইতেছেন না, ভালো কোনো জিনিস চোখে পড়ে না।
কাজ পাইতেছে, কোনো জিনিস চোখে পড়ে না।
সব পাবলিকের কাছে সঠিক দিন নিয়ে যাও, মসজিদের মিম্বরে বসে সত্য কথা বলেন। আপনার সভাপতি সুদখোর হলে বাইর করে দেন ঘাড় ধরে, আপনি কিসের সভাপতি? আপনি সুদ খান। কথা কন না কেন? ইমাম সাহেব চিন্তা করছে আজকে সুদের বিরুদ্ধে ওয়াজ করবো মসজিদে জুম্মাবারে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বইলা সুদের ওয়াজ শুরু করছে। ডাইন দিকে তাকায় দেখে সভাপতি।
দিকে তাকায় দেখে সভাপতি।
আল্লাহ খাইছে তাহলে চাকরি শেষ, ওয়াজ বাদ দিয়ে দিছে।
খাইছে তাহলে চাকরি শেষ, ওয়াজ বাদ দিয়ে দিছে।
কয় তাহলে ঘুষের বিরুদ্ধে ওয়াজ, ঘুষের নাহমাদুহু বলে ঘুষের ওয়াজ শুরু করছে।
বিরুদ্ধে ওয়াজ ঘুষের, ঘুষের ওয়াজ শুরু করছে।
বাম দিকে তাকায় দেখে সেক্রেটারি, সাবেক দারোগা, ঘুষ খাইতে খাইতে সিএনজি ড্রাইভারের কাছ থেকে সিগারেটের অর্ধেক খাইছে।
বাম দিকে তাকায় দেখে সেক্রেটারি, সাবেক দারোগা, ঘুষ খাইতে খাইতে সিগারেটের অর্ধেক খাইছে,
কথা কন না কেন? আপনার পাসপোর্ট ভেরিফাইয়ের জন্য 2000 টাকা খাইছে।
2000 টাকা খাইছে।
কথা কন ঠিক কিনা? কোন শয়তান চিন্তা করেন, জালিম।
জালি
এজন্য এদের বউ বাচ্চাগুলো সব হারামজাদা হয়ে যায়।
সব হারামজাদা হয়ে যায়।
ইমাম সাহেব চিন্তা করছিলেন সেক্রেটারিও দেখতেছি বসা, তাহলে ওয়াজ চলবে না।
তাহলে ওয়াজ চলবে, তাইলে পাবলিকের জমি দখল, বিধবার ভাতার টাকা, বৃদ্ধের ভাতার টাকা, স্কুলের
তাইলে যারা পাবলিকের জমি দখল করে, বিধবার ভাতার টাকা, বৃদ্ধের ভাতার টাকা, বাচ্চাদের স্কুলের দুধের টাকা, কালবারের টাকা বাইরে খায়, এদের বিরুদ্ধে ওয়াজ করি।
টাকা এদের বিরুদ্ধে
ওয়াজ যখন শুরু করছে, সামনে তাকায় দেখে ক্যাশিয়ার, সাবেক চেয়ারম্যান,
সাবেক চেয়ারম্যান,
সাবেক কি মানে বিধবার ভাতার টাকা, বৃদ্ধের ভাতার টাকা, বাচ্চাদের স্কুলের দুধের টাকা খাইতে খাইতে মরা মানুষের কাফনের টাকা বিক্রি করেও খাইছে।
স্কুলের দুধের টাকা বিক্রি করেও খাইছে।
কথা কন না কেন? লজ্জা হচ্ছে নাকি? রাস্তার জন্য টাকা আসছে 1 কোটি টাকার কাজ, কাজ করাইছে 10 লাখ, 90 লাখ বাতাসে খায়া ফেলেছে।
বাতাসে খাওয়া ভালো
কথা কন না কেন? চেয়ারম্যান কয় আল্লাহ চাকরি তো নাই দেখতাছি,
নাই দেখতেছি।
বাদ দিয়ে দিছে। দিয়ে ডাইরেক্ট গেছে এলাকার গুরুস্থানে, গুরুস্থানের ওয়াজ করে, মানে মাটির নিচের ওয়াজ করে, উপরের কোন ওয়াজ নাই।
ডাইরেক্ট গেছে এলাকার গুরুস্থান, গুরুস্থানের মাটির নিচে
সভাপতি কয় মাশাআল্লাহ, thank you thank you. Cashier আলহামদুলিল্লাহ, যে সুন্দর ওয়াজ, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে গা। সেক্রেটারি কয় মাশাআল্লাহ হুজুর খুব শান্তির ওয়াজ করছেন, আগামী মাসে 500 টাকা বেতন বাড়াইয়া দিলাম।
বেতন বাড়াইয়া দিলাম।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষ, তোকে 500 টাকার বিনিময়ে কে ধোঁকা দিয়েছে? কে ধোঁকা দিয়েছে? আল্লাযী খালাকাকা, অথচ বানিয়েছি আমি আল্লাহ, আমার কাছে হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না? দেওয়া লাগবে নি? আমার বন্ধুগণ, যুবক বলছে, বলা মার্জিয়াকে আমি চিনতে পেরেছি, মার্জিয়ার স্বামীকে বলতো। দুইজন মহিলা বলছে যুবকরে, আজকে তুমি যেই মার্জিয়াকে দেখেছো এতটুকুন পর্যন্ত তুমি চলে এসেছো, জানো না জানো না মার্জিয়ার স্বামীকে, মার্জিয়া হল জান্নাতি হুরদের সর্দারিনী, আর তুমি যুবক হলা এই মার্জিয়ার স্বামী।
আমি আপনি আমার ভিতরে ঢুকার পারমিশন দেন, একটু দেখা করে কথা কই আসি।
ভিতরে ঢুকার দেখা করে কথা কই আসি।
দুইজন ডাক দিয়ে বলছে, না না, মারজিয়া তোমার সব স্ত্রী ঠিকই, তুমি তার স্বামী, সন্দেহ নাই, কিন্তু মারজিয়া দেখা করবে না, রোজা রেখে ফেলেছে, ও রোজাদার, রোজা রেখে কারোর সঙ্গে কথা বলে না।
তুমি তার সন্দেহ নাই, দেখা করবে না, কথা বলে,
যুবকরি তুমি চলে যাও, আজকে সন্ধ্যার পরে তুমি আর তোমার স্ত্রী একই জায়গায় বসে, পালঙ্কে বসে ইফতার করবা, একই প্লেটে বসে নাস্তা করবা, তুমি তোমার স্ত্রীর মুখে খাবার উঠাইয়া দিবা, স্ত্রী তোমার মুখে খাবার উঠাইয়া দিবে।
তুমি চলে যাও, আজকে তুমি আর তোমার স্ত্রী জায়গায় বসে পালঙ্কে বসে ইফতার করবা, নাস্তা করবা, উঠাইয়া দিবা, স্ত্রী খাবার উঠাইয়া দিবা, মতো চলে দেখা হবে।
আজকের মতো চলে যাও, দেখা হবে না। এই কথা বলে যুবক ঘুমের মধ্যে মারজিয়া বলে চিৎকার দিয়েছে। চিৎকার দেওয়ার সাথে সাথে তার ঘুম ভেঙে গেছে।
সাথে সাথে ভেঙে গেছে,
ঘুম ভাঙ্গার পরে দেখে নিজের ঘরে মাটির বিছানায় শুয়ে আছে।
বিছানায় শুয়ে আছে।
সুবহানাল্লাহ বলেন। স্বপ্নে জান্নাতে গেলাম, মারজিয়া দেখলাম, কখন আমি দেখি বাড়ির ঘরে মাটির বিছানায় শুয়ে আছে, হবে না।
মার্জিয়া দেখ শুয়ে আছে, হবে না,
যুবক পাগল হয়ে গেছে, তাহাজ্জুদের সালাত আদায় করেছে, ফজরের নামাজে মসজিদে গিয়েছে,
গিয়েছে,
ইমামের পিছনে যখন সালাত আদায় করে, নামাজের ভিতরে কতক্ষণ পরে পরে চিৎকার করে বলে, মারজিয়া তুমি কই?
সালাত আদায় করে চিৎকার করে বলে, মার্জিয়া তুমি কই?
পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
ইমাম সাহেব ডাক দেয়া বলে, আমাদের এলাকার একটা যুবক ছেলে কত ভালো ছিল, কত ভদ্র ছিল, হঠাৎ করে আজকে মাথা খারাপ হয়ে গেছে, হঠাৎ করে মাথা নষ্ট হয়ে গেছে, কোন মহিলার পিছনে পড়ে গেছে, এই জন্য নাম নিয়ে দৌড়ায়।
ছিল খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, নাম নিয়ে দৌড়া
আমার মুসলমান বন্ধুগণ, যুবক ফজরের সালাত পড়ে রাস্তা দিয়ে দৌড়ায়, দৌড়তে দৌড়তে আসরের পরে খুস্ত প্রদেশে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, কাফের আর মুসলমানের যুদ্ধ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেছে,
যুবক হাতের মধ্যে একটা লাঠি নিয়ে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেল।
ভিতরে ঢুকে গেল,
ভিড়ের ভিতরে ঢুকে বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলো। করতে করতে মাগরিবের আজানের আগে যুবক শহীদ হয়ে গেল।
শহীদ হয়ে গেল।
শহীদ হয়ে যাওয়ার পরে মাগরিবের আজানের পরে গোটা মাঠ খুঁজে যুবকের লাশ পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই যুবকের লাশটাকে উঠায়া ফেরেশতা দিয়ে গোসল করায়া জান্নাতুল ফিরদাউসের ভিতরে মারজিয়ার সামনে হাজির করে একই প্লেটে ইফতারের ব্যবস্থা করে দিয়েছে।
ভিতরে
এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, গোলাম, ওই জান্নাত যদি তুই পেতে চাস, আমি আল্লাহকে অভিভাবক তোমাকে মানা লাগবে। আল্লাহ বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, গোলামের দল, এই দুনিয়ার জমিনে তোমরা যদি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালকে অভিভাবক মানো, দুনিয়ার জমিনে আল্লাহকে অভিভাবক মানতে পারো। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছে, যারা দুনিয়ার জমিনে আমাকে অভিভাবক মানবে, আমি আল্লাহ যাদের অভিভাবক হয়ে যাই তাদেরকে অন্ধকার থেকে উঠাইয়া এনে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসে পাঠাইয়া দেই। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, গোলাম, দুনিয়ার জমিনে অপরাধ করতে পারিস, দুনিয়ার জমিনে অন্যায় করতে পারিস, দুনিয়ার জমিনে হারাম পথে চলে যেতে পারিস গোলাম, কিন্তু যেই সময় তোর ভুল বুঝতে পেরে, অন্যায় বুঝতে পেরে আমি আল্লাহর কুদরতের পায়ে পড়ে গিয়া সেজদা করবে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কথা দিলাম, গোলাম রে, তুই আমার পায়ে সেজদা করতে দেরি হবে, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করতে দেরি হবে না।